শ্রমিক, চাষাভুষা সবার জন্য যারা হলো গিয়ে নিম্ন আয়ের আছে, তাদের পরিবারগুলোকে আগে সিলেক্ট করা, তাদের পরিবার সিলেক্ট করা, তাদের পরিবারে কতজন উপার্জনক্ষম বেছে নেওয়া। যদি উপার্জনক্ষম বৃদ্ধ হয়ে যায়, তাহলে তাদের ভিতর কে আসছে তাকে সঠিক শিক্ষা দিয়ে তাদেরকে সেসব পরিবারকে একটা ভাতা দেওয়া সরকার থেকে। প্রথমত ভাতা দেওয়া, তারা যেন সেই ভাতাটাকে ব্যবহার করে সেই পরিবারকে একটা সুন্দর মানে শিল্পতে তৈরি করতে পারে। যেমন একটা পরিবারে একটা মা শুধু কাঁথা সেলাই করতে পারে, তার জন্য প্রয়োজন কিছু কাঁচামাল হিসেবে কয়েকটি কাপড়, সুতো এবং তাকে ঠিক মতো একটা এনজিও ভিত্তিক কিছু ওয়ার্ক তার হাতে দেওয়া। সে যদি 4 থেকে 5টা মাস সে কাঁথা সেলাই করতে পারে, তাহলে একটি কাঁথা যদি 1200 থেকে 1500 টাকায় আর্ন করতে পারে, সে মানে সেল করতে পারে, সেখানে কিন্তু তার একটা আর্নিং দাঁড়িয়ে যাচ্ছে। ঠিক একই রকম ছোট ছোট সমিতিগুলো আছে, সেখানে গ্রামের ভিতরে ছোট সমিতি করে, সমবায় সমিতি করেও আর্নিং বাড়ানো যায়, সেখান থেকে ছোট্ট ছোট ক্ষুদ্র ঋণ দিয়ে। আবার দেখা যাচ্ছে যে আমি বলতে চাচ্ছি যে যেই সব ক্ষুদ্র কুটির শিল্প আমাদের দেশে আছে, তারা যেন একটু নজর দেয় যেন এই ধরনের ছোট পরিবারগুলোকে কিভাবে একটু এগিয়ে নেওয়া যায়। এই ধরনের যদি চেষ্টা করি এবং পরিবারে যারা স্টুডেন্ট আছে তাদেরকে ঠিক মতো বৃত্তির ব্যবস্থা করে দেওয়া, বৃত্তির ব্যবস্থা করে দেওয়া থেকে শুরু করে তাদের পড়াশোনার খেয়াল রাখা, এবং একজনও যদি উপার্জনক্ষম না থাকে তাহলে তাদেরকে একটা ছোট ভাতার ব্যবস্থা করে দেওয়া, তাহলে তাদের পরিবারটা কোনোভাবে গ্রো করবে। এটা হলো গেল যারা একদম বৃদ্ধ হয়ে গেছে, পরিবারে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদের কেউ নেই দেখার জন্য। আর যাদের দেখার আছে, যেমন রিক্সা চালাচ্ছে, কেউ গাড়ির হেল্পারি করছে, তাদের জন্য ব্যবস্থা হলো এক বেলা কাজ করবে, আরেক বেলা পড়াশোনা করার ব্যবস্থা করে দেওয়া। যারা একেবারে 13 থেকে শুরু করে, অনেক ছোট ছোট বাচ্চা আমরা রাস্তায় দেখি, এই 13 থেকে শুরু করে একদম 18 থেকে 25-এর ভেতরে এদেরকে একটা গণ্ডিতে এনে তাদেরকে আলাদা করে ব্যবস্থা করে দেওয়া, যেন তারা ইনকামও পারে, পরিবারটাও গোছাতে পারে, নিজের জন্য কিছু ভবিষ্যতে কিছু করতে পারে। আরেকটা বিষয়, এই যে রাজনীতির একটা বিষয় আমি যেটা দেখেছি, যেমন রাজনীতি যারা করেছে ধারাবাহিক পরিবার থেকে, একই পরিবার থেকে বারবার রাজনীতি করতে আসে ফ্রন্টে, তাদের পরিবারে ব্লাডে আছে তাই তারা আসে, তারা আভিজাত্য দেখাতে আসে। তাহলে আসলে এমন না হয়, আমার মনে হয় যার ভিতরে মেধা আছে, সে কম পড়াশোনা জানলেও তাকে যে সঠিকভাবে পলিটিক্স সেন্স দেওয়া হয়, সেও দেশের জন্য পারবে। ইন্টার পাস করতে পারলে যথেষ্ট পড়াশোনা হয় আমাদের দেশের প্রেক্ষিতে আমি দেখেছি। আমরা degree honours complete করেও সঠিকভাবে মিডিয়ার সামনে দুটো কথা বলতে পারি না। আমরা আমাদের মেধাটাকে সেভাবে সানাই করিনি। তাহলে ওই গ্রেডগুলোর দরকার নেই, দরকার বেশি হলো সঠিক পরিমিত পড়াশোনা, পরিমিত জ্ঞান, পরিমিত খাবার দাবার। আগে নিজের পরিবারকে চালাতে চাই, তো এগুলো দরকার। আর হ্যান্ডসাম মানি, সরকার যেন এদিকে একটু খেয়াল রাখে কিভাবে আর্নিং বাড়ানো যায় প্রতিটা ঘর থেকে, এটাই আমার চাওয়া। ধন্যবাদ। দেশের মানুষের যেখানে ক্ষুধা আছে, আমরা যদি পারি মিটাতে, আমরা কিছু হলেও যদি পারি, আমরা সৎভাবে কাজ করে, তাহলে মনে হবে যে এক সময় 10 জনও বুঝবে যে এখানে এরা আসলে কাজ করতে আসছে।
এরা ব্যানার নিয়ে বিজনেস করতে আসে নাই। এখানে বেশিরভাগই বিজনেস চলছিল, জানিও অনেক কথা হয়েছে, অনেকের ব্যানার নিয়ে অনেক কথা হয়ে গেছে, ট্রল হচ্ছে বারবার। আমরা রীতিমতো সবাই কিন্তু মিডিয়াতে কাজ করছি। মিডিয়ায় কাজ করা মানে এই নয় যে আমি সাংবাদিক বা আমি ওই টিভিতে আছি, সেই টিভিতে, না, সবার হাতে একটা ডিজিটাল গেজেট আছে, মানে আমরা সবাই মিডিয়া চালাচ্ছি। তো সেই মিডিয়ায় কিন্তু সবাই প্রতিদিন ফোকাস হচ্ছে যে কিভাবে আমাদেরকে বা এই গত সরকার থেকে শুরু করে এই পর্যন্ত যে সময়টা যাচ্ছে, এই সময় কি পরিমাণ ট্রলিং এর শিকার হচ্ছে মানুষজন। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছিলাম যে আমরা কোনো ট্রলে না শিকার হয়ে আমরা কাজ করি। ছোট ছোট কাজ করলে অনেকগুলো মানুষ আমাদের মতো যুক্ত হলে ধীরে ধীরে আপনারা যারা আছেন বা সচেতন নাগরিক যারা আছে সবাই যদি একটু একটু করে চেষ্টা করি, ধীরে ধীরে যে কোনো প্রবলেম সলভ করতে পারবো আশা করি।